বড় পর্দায় এবার আসছে রাপ্পা রায় ও ফুলস্টপ.com। এবারে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের কমিক্স নিয়ে কাজ করছেন পরিচালক ধীমান বর্মন। একগুচ্ছ স্টারকাস্ট নিয়ে শুটিং শুরু হবে আর কয়েকদিনের মধ্যে। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সৌম্য মুখোপাধ্যায়। ছবির আরও প্রধান চরিত্রে অভিনয় করছেন অলিভিয়া সরকার, দেবাশিস মণ্ডল, দেবাশিস রায়, রজতাভ দত্ত, প্রান্তিক ব্যানার্জি, ইন্দ্রাশিস রায়, সুজন ব্যানার্জি, রাহুল অরুণোদয় ব্যানার্জি, চান্দ্রেয়ী ঘোষ, লিজা গোস্বামী, সব্যসাচী চৌধুরী ও অন্যান্যরা। ক্রাইম, কমেডি, ফ্যান্টাসি এই সব কিছু নিয়েই তৈরি হবে এই ছবি, যার নাম রাপ্পা রয় ও ফুলস্টপ.com। ছবিতে রাপ্পার চরিত্রে দেখা যাবে অভিনেতা সৌম্য মুখোপাধ্যায়কে। অন্যদিকে গল্পের বিখ্যাত অভিনেত্রী ডলফিন চরিত্রে দেখা যাবে অভিনেত্রী অলিভিয়া সরকারকে। ছবির শুটিংয়ে উপস্থিত ছিলেন কালকে সমস্ত অভিনেতা অভিনেত্রী ও কলাকুশলীরা। জমজমাটিভাবে শুটিং শুরু হলো কলকাতার শহরে। ছবির সিনেমাটোগ্রাফি করছেন অনুজিৎ কুণ্ডু, মিউজিকের দায়িত্বে রয়েছেন সমিত মুখার্জি। ধীমান বর্মন প্রোডাকশনের ব্যানারে মুক্তি পাবে এই ছবি রাপ্পা রায় ও ফুলস্টপ.com আগামী বছরেই।